আল্লাহর রহমতে আমার মুরগিগুলোই আমার সব সম্বল।
শিয়াল মামার আগমন। ঝোপের আড়াল থেকে শিয়াল মামা উকি দেয়।
উফ, কি মোটা মুরগি! একখান খাইলেই পেট ভরে যাবে।
সে লুকিয়ে লুকিয়ে বুড়ির ঘর পর্যবেক্ষণ করে। তারপর শিয়াল মনে মনে ভাবে, যাই বাঘ মামার সাথে পরামর্শ করে আসি।
বাঘ মামা, বুড়ির ঘরে অনেক মুরগি, চাল একসাথে খাই।
হুম, কিন্তু বুড়ি নাকি খুব চালাক।
শিয়ালের চালাকি পরিকল্পনা। শিয়াল ভেবে বলে,
মামা, আমি আগে বন্ধুত্ব করব, তারপর সুযোগ নিয়ে একদিন বুড়ির মুরগি সব দুজনের খেয়ে ফেলব।
আচ্ছা, ঠিক আছে ভাগনা।
শিয়াল বুড়ির সাথে বন্ধুত্ব করে। শিয়াল মিষ্টি গলায় বুড়ির কাছে আসে।
খালা, আমি আপনার পাহারা দেব।
তখন বুড়ি মনে মনে বলে,
এই শিয়ালের চোখ ভালো না, আমাকে বুদ্ধি করে এই শয়তান শিয়ালের হাত থেকে আমার মুরগিগুলো বাঁচাইতে হবে।
বুড়ি মুরগিগুলো ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে। তারপর বুড়ি মুরগিগুলোকে বলে,
মুরগিরা, তোমরা রাতে ঘরের ভেতরে থাকবে।
তারপর শিয়াল হতাশ। শিয়াল বলে,
শালার বুড়ি এত শেয়ানা।
কিছুক্ষণ পরে রাত হয়ে যায়। বাঘ হেসে বুড়ির উঠানে বুড়িকে ভয় দেখানো শুরু করে।
মুরগি না দিলে ঘর ভেঙে ফেলব।
তারপর বুড়ি সাহস করে লাঠি হাতে বের হয়।
আমার ঘর আল্লাহ পাহারা গান।
বাঘ থমকে যায়। শিয়াল চুপি চুপি মুরগি ধরতে গিয়ে ফাঁদে পড়ে।
আহ, বাঁচাও, বাঁচাও!
বাঘ শিয়ালকে বাঁচাতে এসে বুড়ির গর্তে পড়ে।
উফ, এটা কি হলো?
লোভ করলে এমনই হয়।
তারপর শিয়াল আর বাঘ অনেক লজ্জা পায়। তারপর শিয়াল আর বাঘ বলে,
খালা, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দাও।
তারপর বুড়ি ওদেরকে ছেড়ে দেয়। তারপর শিয়াল আর বাঘ জঙ্গলে চলে যায়।